জন্য আপনাদের সবাইকে প্রতি কৃতজ্ঞতা। আর শুধু আপনাদের আপনাদের দোয়া করবেন আমরা যেন আমরা দুই ভাই যেন আমার বাবার নাম ধরে রাখতে পারি, বাবার মতো সমাজের জন্য কাজ করতে পারি। সেটা সম্বন্ধে আমাদের মহাসচিব লিখিত বক্তব্য দিয়েছেন। আজকে আমি আর কোনো বক্তব্য যাবো না, আমি শুধু আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার বাবাকে যে আপনারা সকলে ফেনী কাকুমিয়া সারা দেশের লোক এইভাবে ভালোবাসেন, আমরা কিন্তু মৃত্যুর আগে বুঝার পারলাম। ওই যে বৃষ্টির মধ্যে হাজার হাজার লোক কাকুমিয়া আমাদের রাস্তাঘাট বাড়ি সব ভেঙে গেছে, এরকম লোকের সমাগম। ঢাকাতে প্রতি সমিতির এখানে হাজারো লোকের সমাগম। তো সে কথা থেকে বড় কথা নয়, শুধু আপনাদের কৃতজ্ঞতা এবং দোয়া চাই বাবার মতো যেন আমরা মানুষের সমাজের সেবা করতে পারি আপনাদের সাথে। শুধু এই দোয়া এবং কৃতজ্ঞতা আমি আজকে অনুষ্ঠানে আসার জন্য আমি এখন আজকে এই দোয়া অনুষ্ঠান পরিচালনা করার অনুরোধ করবো, যাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি, আমার পরম শ্রদ্ধেয় হাফেজ হারুন আহমদ আল সাহেব দোয়া পরিচালনা করার অনুরোধ করছি।
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت.